এসছে, চল দেখতে যাই, চল চল চল, আমরা জামাইবাবু দেখতে যাই। নতুন জামা পরেছিস, দেখ জামাইবাবু এসছে বলে। দেখো বিয়ে তো আমার জামাই সোনা, কেমন আছো তুমি? কি ওমা, জামাই আমাকে দেখ রে, আমি তো শাশুড়ি হই। জামাই ছুটছে, জামাইকে ধরো। আমার জামাই শুধু একই জায়গা থেকে পালায়, একই জামাই। হায় কপাল, আমার জামাই দেখেছো? আর দেখো, আরে চাঁদ কোথায়? চাঁদ, চাঁদ নেই, চাঁদ মামা চলে গেছে, তাই সবুজ গাছ দেখাচ্ছে। দেখো সন্ধে হচ্ছে, চলো। এই যে আমাদের রাস্তা, দেখেছো কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে, সুন্দর কুমড়ো গাছ হয়েছে। দেখো তোমরা এসো, কুমড়ো শাক খাওয়াবো। জামাই পালিয়ে গেছে, তুমি কি জানো? জামাই তোমার জামা দেখে পালিয়ে গেছে। ওই দেখো লালু দাদা এসে গেছে, জামাই দেখবে বলে। মুখে কি হয়েছে? ফ্রেঞ্চ কাট দাড়ি, মুখটা এরম কালো মার্কা হয়ে গেছে কেন? তুমি কি বোম মেরেছো ওর গালে? কি মাখা, পুরো প্যান্ডার মতন লাগছে। ও তুমি নিচে নামো বাবা জীবন, তোমার সাথে একটু কথা আছে আমার। তুমি কি জামাইকে চেনো? ওমা এক চোখ মারছো কেন বসে বসে? গুড্ডু তোকে এক চোখ মারছে মনে হয়, দেখ ওই দেখ, চল। তোকে এক চোখ মারছে গুড্ডু, তুই দু চোখ মার। এবার বলছে হ্যাঁ। সুন্দর চাঁদ উঠেছে, দেখেছিস? চাঁদ উঠেছে, দেখো কি সুন্দর বন্ধুরা, পূর্ণিমার চাঁদ ঝলসানো গুড্ডুর মতন। গুড্ডু এখন ভাত খাচ্ছে দেখো গেঞ্জি পরে। গুড্ডু ভাতটা খেয়ে নাও, নষ্ট করবে না, যদি নষ্ট করো আজ বাইরে থাকবে ঠান্ডায়। ওদিকে লালু দাদা ভাত খাচ্ছে পাঁচিলের ওপর উঠে, আর ওদিকে চাঁদ মামা আকাশে বসে আছে চুপচাপ করে। কি সুন্দর চাঁদের আলোয় ভাত খাচ্ছে গুড্ডু, চাঁদের আলোয় ভাত খাচ্ছে দেখেছো? ভাতগুলো খায় না, শুধু বিস্কুটগুলো খেয়ে নিয়েছে। এটা শুকনো ভাত আবার নয়, এটা ভাত। দেখো গুড্ডু ভাত নষ্ট করে কিভাবে, দেখেছো? বলেছি বলে আবার খাচ্ছে। তা সিদ্ধ করা মাংস দা সব ফেলে দিল, দেখেছো? খাবার সমেত ফেলে দিল। কি করে খাস? চাঁদের আলো পড়ছে, তাতেও যদি ভাতের থালা ফেলে দিস তাহলে কি হবে তোর? হবে গুড্ডু, তুমি অন্ধকারে খাচ্ছ, ও চাঁদের আলোতে খাচ্ছে। তোমার সঙ্গে পার্থক্য কি? তুমি নষ্ট করছো আর ও ফেলে দিচ্ছে। এই চায়না, তুমি কি চোখে দেখতে পাও না? তোমার চোখগুলো একটু বড় করো সাইজ। সব ফেলে দিলে তো খাবার, তাহলে কি হবে? তুমি রাত্রিরে তো পেটে কিছু থাকবে না, খেতে হবে তো। মন দাও খাবারে, মন দাও, অন্যদিকে ঘোরাঘুরি বন্ধ করো। দাঁড়াও, তোমার জন্য আবার আনছি খাবার। তোমার চায়না, তোমার চাঁদের আলোয় বসে বসে বিস্কুট খাও। চায়না এখন বিস্কুট খাচ্ছে। কার সাথে মারামারি করে এরকম খোবলা তুলে এনেছো বাবা?
হ্যাঁ, আবার বিস্কুট দিয়েছি, দেখো কিভাবে মারপিট করেছে, খাবলা খোবলা তুলে এনেছে। ওদিকে চাঁদ মামা আকাশে বিচরণ করছে, এদিকে গুড্ডু ভাতটা পড়ে গেছে, ওই ভাতটা খাবার ইন্টারেস্ট, ওখানে ভাত পড়ে আছে ওই না তোমার, দেখেছো বকতে কিভাবে খাচ্ছে? বনের বাঘ জব্দ হয়, গুড্ডু জব্দ হবে না মানে? খেয়ে নাও তাড়াতাড়ি, না হলে বাইরে দিয়ে আসবো। বন্ধুরা শোনো, এই হ্যালো সবাইকে একটু একটা, এখানে কি মিটিং হচ্ছে? তোমাদের একটা কথা বলছি, শুনতে পাচ্ছ না? কানে কালা নাকি সব? এই চিকু, তুমি উকি মেরে আবার কি দেখছো? স্পেশাল কিছু আছে ওখানে? এদিকে আসো, পড়াশোনা কখন করবে? হ্যাঁ পড়াশোনা, এই দেখো ওদিকে গুড্ডু রেগে যাচ্ছে, ভীষণ রেগে যাচ্ছে। তোমরা সমাবেশ বন্ধ করে ঘরে ঢোকো, ঘরের বাচ্চারা ঘরে ঢোকো, প্লিজ প্লিজ ঘরে ঢুকুন, আপনারা ঘরে আসুন। জঙ্গি আপনি দলের হেড, দেখুন সব ওপরে উঠে গেছে। এই ওপর থেকে নামো, নিচে নামো বন্ধুগণ, নিচে নামো। এখানে বিস্কুট আছে সবাই জানে, তাই চলো বিস্কুট হবে না, চলো ছাড়ো ছাড়ো, অনেক বিস্কুট খেয়েছো, এবার বাড়ি চলো। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, বন্ধুদের টাটা করে বাড়ি চলো। এসো এবার বাড়ি চলো। এবার গুড্ডু ঘরে আসুক, গুড্ডু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, দেখো সবাই এসে গেছে, যেটা তালে সেটা আছে। সবাই চলে আসো, লাইন দিয়ে চলে আসো, চলে আসো, আসো চিকু বাদে সবাই চলে আসো। চিকু এখানে বিস্কুট দেবো, চলে আসো, চলে আসো। কমপ্লিট, কোটা কমপ্লিট হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, শুধু লালু একা। দেখো গোল্লার অন্নপ্রাশন হয়ে গেল। এ না ওমা, অন্নপ্রাশনে ভাত আমি একটু মুখে খাইয়ে দিচ্ছিলাম তো। হ্যাঁ তুমি নিজে নিজে ভাত খেতে শিখে গেছো, বন্ধুদের দেখাও, বলো দেখো আমি কিরম খাচ্ছি। দেখো বন্ধুরা, থালার ওপর হাত রেখে ঝপা ঝপ খাচ্ছি। হ্যাঁ আমি একটু খাইয়ে দেবো, আমি একটু খাইয়ে দেবো, একটুখানি অন্নপ্রাশন করে দিই মুখে, এ নাও খাও। ওমা হ্যাঁ মাও কি, ওই দেখো আবার থাবা দিচ্ছে। দেখো বন্ধুরা, এইটুকুনি ভাত আমার গোল্লা খায়। দেখেছো গোল্লার থালাটা দেখেছো? ও শাটি, গোল্লা এখন নতুন ভাত খেতে শিখেছে আজকের থেকে। তোমরা শুধু দেখো গোল্লা কিভাবে ভাতও খাচ্ছে। ওই দেখো বাঘের মাসি, সরি এটা বাঘের কাকা। এই যে গোল্লা, তুমি কোন হোটেলে এসছো না কোন রেস্টুরেন্টে এসছো ভাত খাচ্ছ? দেখো বন্ধুরা, গোল্লা এখন ভাত খাচ্ছে। আজকে প্রথম ওকে ভাত দিলাম, কারণ ও এখন সেইভাবে দুধ খায় না, খিদে পায়, খুব কান্নাকাটি করে। এবার দুধটা তো ওদের জন্য সবসময় ভালো নয়, আমি যে দুধ দেবো সেই দুধ খেয়েও যদি পেট খারাপ করে, তাই অল্প মাছ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি। গোল্লা শুধু মাছগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছে, দেখো ভাত খাওয়ার নাম নেই, মাছগুলো বেছে বেছে খাচ্ছে। তো আজকে প্রথম ওকে ভাত খাওয়ালাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো। গোল্লা বুড়ো এখন ভাত খাচ্ছে, পুষি পুষি এখন ভাত খাচ্ছে। খাও খাও, ভালো করে খাও। আহা, এবার তো বড় হুলে হবে আমার গোল্লা বুড়ো। দেখেছ থালার ওপর কেউ পা রেখে ভাত খায়? হ্যাঁ, তোর এই বুদ্ধিটা কে দিয়েছে মাথায়? গোল্লা থালার ওপর পা রেখে ভাত খাচ্ছে, দেখেছ? এইটুকুনি পুচকে আমি বললাম একটু খাইয়ে দিই, এনে আমি একটু মুখে ভাত দিয়ে দিই। ওমা আমাকে মারছে দেখো। ও বাবা আবার কত আওয়াজ করছে, ছাড় হাতটা ছাড়, আমি তোর ভাত নেবো না রে, তুই খা, তোর ভাত তুই খা। আমি একটু খাইয়ে দেবো গোল্লা? ওমা মারছে আমাকে, দেখেছ পাকা ওস্তাদ। খাও খাও, খিদে পেয়েছে। এই প্রথম গোল্লা ভাত খেলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। বেলা চোখে ওনার ঘুম নেই, কারণ উনি তো ওস্তাদ। দেখুন ওস্তাদের কারবার, উনি এইগুলোকে ভাববেন না যে এটা হলো লাউ গাছের ওই শিরা, এটা একটা দড়ি। উনি দাঁত দিয়ে সেটাকে কি করে দিয়েছে দেখো বন্ধুরা, দেখো এই যে ওস্তাদকে দেখো, দেখেছো কি পেকো ওস্তাদ? পেকো ওস্তাদ রাত্রিবেলা বসে বসে এই দড়িটাকে কাটছে, দেখেছো? ইঁদুরের এক নম্বর, এ হলো গোল্লা ইঁদুর। এই গোল্লা, তুই এগুলো কাটছিস কেন? দেখেছো আবার মেরে মেরে কাটছে, ওই দেখো, দেখেছো ভাত খাওয়ানোর পর কি ফল পেয়েছি? এই মানে ইঁদুর হয়ে গেছে ভাত খাওয়ার পর। উনি এখন দড়ি কাটছেন রাত্রির বেলা, ঘুম নেই চোখে। হ্যাঁ এগুলো কাটো, তোমার তো এইগুলোই বুদ্ধি, কুবুদ্ধি মাথায় ভর্তি তো। ওই আবার ভাত খেয়েছে না, আরো বুদ্ধি বেড়ে গেছে দ্বিগুণ। দেখেছো কি দুষ্টু, দেখো আবার জোরে জোরে কামড়ায়। চলো ভাইগুলো কি করছে দেখি। ভাইরা ঘুমাচ্ছে, দেখেছো কত শান্ত শিষ্ট। আর এই যে ইনি হলেন ল্যাদ বিশিষ্ট ভদ্রলোক, উনি এইগুলো কাটছেন বসে বসে। যা ভাইয়ের সাথে ঘুমা। দেখো আমার সোনা বাচ্চারা সবাই ঘুমাচ্ছে, দেখেছো কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, লক্ষ্মী তো ওরা, সেই জন্য ঘুমাচ্ছে। আর ও শুধু লাফালাফি, ওর চোখে ঘুম নেই। দেখেছো আমার বাচ্চারা কি সুন্দর ঘুমায়, ছোট্ট বাবু। সবাই ওদের কিন্তু একটু আশীর্বাদ করো, ওরা যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়, তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা আমার ভিডিও দেখবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর তোমরা অনেক অনেক ভালো থেকো। আমি এখন দুষ্টুমি করছি রাত দুপুরবেলা, আমার তো চোখে ঘুম নেই। দেখো আমি এখন একা একা খেলছি, ভাইরা ঘুমাচ্ছে। দেখো, হ্যাঁ তোমারও গুড্ডুর মতন স্বভাব হয়েছে পা খাওয়া। দেখো এখন একা একা রাত্রিবেলা খেলছে, দেখো একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, এদিকে আয়, কি দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি করে, ওই যাচ্ছে। তো চলো বন্ধুরা আমরাও চলে যাই ওর সাথে সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলে আয়, চলে আয়, চলে আয়।